এই দুর্গাপুজোয় দ্য অ্যাস্টর আপনাকে শহরের সবচেয়ে প্রিয় উৎসবটি একটি আনন্দময় উৎসব মুখর বুফে দিয়ে উদযাপন করার জন্য আমন্ত্রণ জানাচ্ছে। বিশেষভাবে তৈরি মেনুতে বাংলার সারাংশ একত্রিত করা হয়েছে, যা স্মৃতিকাতরতা, ঐতিহ্য এবং উপভোগের মিশ্রণ। উদযাপন সম্পর্কে বলতে গিয়ে মিস্টার অমিত কোভাত, জেনারেল ম্যানেজার, দ্য অ্যাস্টর বলেন, দুর্গাপুজো হলো কলকাতার প্রাণ এবং দ্য অ্যাস্টরে আমরা সবসময় এমন অভিজ্ঞতা তৈরিতে বিশ্বাস করি যা শহরের উৎসবের চেতনাকে প্রতিফলিত করে। এবছরের মেনুটি তৈরি করা হয়েছে ঘরে রান্না করা ভোজের স্মৃতিগুলিকে পুনরুজ্জীবিত করার জন্য এবং আমাদের স্বাক্ষর স্পর্শের সাথে সেগুলি উপস্থাপন করার জন্য, যাতে প্রতিটি অতিথি উদযাপনের উষ্ণতা অনুভব করতে পারে। এবারের মেনু গন্ধরাজ দইয়ের ঘোল এবং কাফির লাইম পোড়া আনারস আর আড়া দিয়ে শরবতের মতো সতেজ কুলার দিয়ে শুরু হয়। প্রারম্ভিক তালিকার মধ্যে রয়েছে মাটন পুদিনা শিক কাবাব, মোরগ কাসুরি টিক্কা, লইটা মাছের পিটুলি, ভেটকি মাছের chop, Kolkata cabin style chicken cutlet এবং আম্বালা পনির টিক্কা, সোয়া মোচার কাটলেট এবং কাদাই সুতির চপ এর মতো নিরামিষ খাবার। উৎসবের চেতনায় যোগ হচ্ছে ভাজাভুজি, পাঁপড়, চাটনি, আচার এবং ঠাকুর ভর্তা। 27শে সেপ্টেম্বর পঞ্চমী রাতের খাবার থেকে 2রা অক্টোবর দশমী দুপুরের খাবার। সময়: দুপুরের খাবার দুপুর 12টা থেকে বিকেল 4টে, রাতের খাবার বিকেল 7টা থেকে রাত 11:30টা। কাবাবি কুই, দ্য অ্যাস্টর কলকাতা। ঠিকানা 15 শেক্সপিয়ার সরণি, কলকাতা 700071। পকেট পিঞ্চ প্রতি ব্যক্তির কর সহ 1699 টাকা। কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
আমি শেফ আজাদ, অ্যাস্টার কলকাতা থেকে, আর পুরো টিমে, শেফ টিমের সঙ্গে আছি। প্রতি বছরের মতো এবছরও পুজোর মহাভোজ আয়োজন করা হয়েছে দ্য অ্যাস্টার কলকাতাতে, যাতে পুরো বুফেতে 90 রকমের খাওয়া দাওয়া আছে। আর পুজোর বুফে শুরু হচ্ছে 27শে সেপ্টেম্বর পঞ্চমী ডিনার থেকে 2রা অক্টোবর দশমী ডিনার পর্যন্ত থাকছে। আপনারা ভালো থাকবেন, আসুন। অফার থাকছে 1699 buffet price, all inclusive. আমরা প্রাইস খুবই কম্পিটিটিভ প্রাইস আছে। এটা গত বছরই প্রাইস ছিল, এবছর আমরা প্রাইস কম বাড়ানো হয়নি। আমরা চাইছি আপনারা আসুন, let's celebrate Puja together.
এবারে পুজোর স্পেশালটা কী থাকছে? স্পেশালটা কী থাকছে?
স্পেশালিটি অনেক রকমের আইটেম আছে, তার মধ্যে তিনটে চারটে আইটেম আছে যেগুলো খুবই স্পেশাল। যেমন আচারের মধ্যে কুলের আচার, চালতার আচার, যেগুলো নর্মালি পাওয়া যায় না, স্কুল টাইমে আমরা খেতাম, সেটা আছে। প্রন মালাইকারি নর্মালি কোকোনাট মিল্ক দিয়ে হয়, আমরা এবার ওটা গ্রিন প্রন মালাইকারি করা হয়েছে। আর আমাদের রাইস কেকটা হবে রিজোটো রাইস দিয়ে তৈরি করা হয়েছে, রিজোটো রাইস কেক। এছাড়াও অবশ্যই মাংস আছে, চিকেন আছে, আর মিষ্টি আছে, অনেক রকমের মাছ আছে। তো 90 রকমের আইটেম, মানে প্রচুর খাওয়া দাওয়া।
কটা থেকে কটা অবধি চালু থাকবে?
Lunch and dinner both. Lunch 12টা থেকে শুরু হচ্ছে, তারপর কন্টিনিউয়াসলি চলতে থাকবে। 27শে সেপ্টেম্বর পঞ্চমী ডিনার থেকে 2রা অক্টোবর দশমী ডিনার।
রিজনেবল প্রাইস কিছু রাখা হয়? কীরকম প্রাইস কীরকম রাখা হয়েছে মানুষের?
রিজনেবল যদি হয়, সেগুলো ওই বড় বড় বুকিংয়ের জন্য আমরা হয়তো কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করতে পারি। তাছাড়া আমাদের প্রাইসই খুবই কম্পিটিটিভ, মানে অলরেডি রিজনেবল। মানে কেউ যদি বড় গ্রুপ আসতে চায়, ধরুন 20 জন, 25 জন, 30 জন, সেখানে একটা স্পেশাল ডিসকাউন্ট।
হুম হুম।